Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমরা ভীষণ ভালো আছি।
বেশ অনেক দিন পরেই তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করছি। অনেক দিনই কোনো ভিডিও শেয়ার করা হয় না বললেই চলে। আর ইদানিং আমি ভীষণ ইরেগুলার হয়ে গেছি, তার পিছনে অবশ্যই কারণ আছে। নিজেও বুঝতে পারি একদম ভিডিওগুলো ঠিকঠাকভাবে দেওয়া হচ্ছে না। আসলে অনেক ভিডিও পড়ে থাকে যেগুলো কিন্তু সময়ের অভাবে এডিটিংও করা হয় না, শেয়ারও করা হয় না। তাই যখন দেখি একদমই অনেক দিন হয়ে যাচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না, তখন কিন্তু মিনি ব্লগের মাধ্যমে কিছু শেয়ার করে দিই। আমার মতো যারা আছে তারা আমার জায়গাটা বুঝতে পারবে, আমার পরিস্থিতিটা বুঝতে পারবে যে দুটো বাচ্চা নিয়ে সত্যি ইউটিউব করাটা খুব মুশকিল হয়ে যায়, সব কিছু সামলে উঠে ইউটিউব করাটা। কারণ ভিডিও করা, এডিটিং করা, সেটা পোস্ট করা ভীষণ একটা চাপের ব্যাপার। আর যদি সেটা নিজে হাতে করে করা হয় তাহলে সেটা আরও চাপের। যেভাবেই পারি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। এইভাবেই আর কি চলে যাচ্ছে বহু বছর, মানে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। কারণ আমার এই চ্যানেলটা কিন্তু বহু পুরনো, অনেক বছর ধরে আমি চ্যানেলটাকে চালাই। কেউ কেউ ইউটিউব প্ল্যাটফর্মটাকে প্রফেশন হিসেবে বেছে নেয়, কেউ কেউ কিন্তু প্যাশন হিসেবে বেছে নেয়। তো এটা আমার একটা শখেরই জিনিস বলতে পারো, কারণ বরাবরই আমি একটু ভিডিও, ছবি এগুলো তুলতে পছন্দ করি, তো তার মধ্যে দিয়ে এগুলো করা। তো এখন মানে সেইভাবে হয়তো আমার ইউটিউব চ্যানেলটা গ্রো করেনি, তবে একটা সময় তো অবশ্যই করবে, সেই আশায় রয়েছি। কারণ এটা আমার খুব কষ্টের একটা ফল। একটু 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 করে এগোচ্ছি আর অনেকটা দূর এগিয়ে গেছি। হয়তো অনেক বড় কোনো জায়গায় পৌঁছাতে পারিনি। আর তারপরে কী বলতো, ইউটিউবে তো অনেকটা রুলস থাকে, অনেক কিছু, যার মাধ্যমে কিন্তু রিচ আপ ডাউন করে। কোনো কোনো সময় একদম ভিউজ কমে যায়, কোনো কোনো সময় একদম দেখবো ভিউজ বাড়ে। তো যার কারণে আমার আমারও এই সব প্রবলেমগুলো ফেস করতে হয়। কারণ দেখো আমার ভিডিওতেও কিন্তু খুব বেশি ভিউজ নয়, তবুও কিন্তু তার মধ্যে দিয়ে চেষ্টা করি, আমার ভালো লাগে। আর একদিন আমি ভিডিও না করতে পারলে আমার মন খারাপ হয়ে যায়, জানি না কেন। আমি কিন্তু সঠিক সময় তোমাদের সঙ্গে ভিডিও শেয়ারও করতে পারি না, কিন্তু ভিডিও না দিলেই আমার মনটা খারাপ হয়ে যায়। মানে হ্যাঁ, বলবো না যে আমি বিশাল টাকা ইনকাম করি এটার থেকে, কখনোই না। হয়তো আমি সেই জায়গাটায় পৌঁছেছি, কিন্তু এখনও পর্যন্ত খুব বেশি কিছু পাইনি। তো যাই হোক, মনে হয় যে এত দূর এগিয়ে এসে কি আমি এবার মানে ইউটিউব চ্যানেলটা কি আমার জলাঞ্জলি যাবে কি না, কারণ মানে এত মানে কষ্টের ফল লাস্টে আমি এখন সময়ই পাই না যে ইউটিউবটাকে মেনটেনেন্স করার জন্য।
তবে মাঝে মাঝে
হ্যাঁ, সত্যি খুব খারাপ লাগে তখন। মানে টুকটুক করে একটু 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 করে এগিয়ে গেছি, একটু একটু করে অনেকটা দূরই এগিয়ে গেছি, যেটার জন্য আরও বেশি খারাপ লাগে। একটা জিনিসের পিছনে কতটা পরিশ্রম হয়, বিশেষ করে ইউটিউব চ্যানেলের পিছনে কতটা পরিশ্রম হয়, সব কিছু সামলে কতটা কী করতে হয় সেটা যারা করো তারাই কিন্তু একমাত্র জানো, বোঝো।
যাই হোক, আজকে অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু মানে সন্ধ্যাবেলা রান্না বান্না সেরে আমি বাজারে চলে এসে কিছু কেনাকাটা করবো বলেই বেরিয়েছিলাম। একদমই পুজোর কেনাকাটা নয়, তবে বাড়িতে বিশেষ কিছু অনুষ্ঠানের জন্যই কেনাকাটা হচ্ছে আর কি। তো বাজার করে টোরে নিয়ে এখন আবার চলে এসেছি মোড়ে। সেখানে গিয়েও একটু মাসকাবারি কিছু খুঁটিনাটি বাজার করব, টুকিটাকি বাজার হবে, এখান থেকে নিয়ে যাব বাড়িতে। আর এখানে এসে দেখো দুই বাপ বেটা মিলে কি শুরু করেছে, ও বলে এটা নাও, ও বলে এটা নাও, <laughs> এই করে করে দুটো মিলে পাগল করে দিচ্ছে। মানে আর আমার ছেলে আসলে তো মাথা খারাপ হয়ে যায় এখানে আসলেই। যাই হোক, দেখো কথা বলতে বলতে অনেক বাজার কমপ্লিট হয়ে গেল। বাজারঘাট করে এখন হ্যাঁ ওইদিকে মা আবার ফোন করছে বাড়ি থেকে, কারণ ছোটো বাবিনকে রেখে এসেছি মায়ের কাছে, মা এসেছে, হ্যাঁ তো মায়ের কাছে রেখে এসেছে। আর কিছু কিছু জিনিস জানো তো, এই যে সব সময় টুকিটাকি বেরোতে পারি, এটাও কিন্তু মা না থাকলে একদমই সম্ভব হয় না। মা এই দুদিনের জন্য এসছে বলেই সম্ভব হয়েছে একটু বেরোনোর বাজারে। তো এই দেখো এই এখন বাজার বাড়ির দিকে যাচ্ছি। কদিন ধরে কেমন বৃষ্টি চলছে, মানে বৃষ্টির জন্য বেরোতেই পারছিলাম না, কিন্তু বাধ্য হয়ে বৃষ্টির মধ্যেই একটু বেরোতে হয়েছে, কারণ মা আবার কালকে চলে যাবে, তারপর আর মোটেই বেরোতে পারবো না। তো যাই হোক, মোটামুটি কিছু কেনাকাটা রয়েছে, একটা ব্যাগ রয়ে দিয়ে এসেছি নিচে, আর একটা ব্যাগ নিয়ে এসেছি উপরে। রান্না বান্না যেসবগুলো সেগুলো নিচেই থুয়ে এসেছি, আর কয়েকটা জিনিস উপরে নিয়ে এসেছি।
অনেক দুই দিন পর আমার কার্ড সেলিব্রেট, তাই জন্য কার্ড বানাই, কার্ড বানিয়ে দিচ্ছে।
ভালো করে বলো। দুদিন পর,
দুই দিন পর আমার একটা কার্ড সেলিব্রেট, তাই জন্য কার্ডটা বানিয়ে রাখছে
হুম, দিদন, তাই তো?
কয়দিন পরে বাবুদের স্কুলে কাইট
দিদন।
হুম।
ফেস্টিভ্যাল, তো সেই কারণের জন্য একটা কাইট বানিয়ে নিয়ে যেতে বলেছিল বাড়ি থেকে।
ইয়ে
তো মা যেহেতু ছিল, তো মা বললো দে আমি বানিয়ে দিই।
আর বাড়ির পরিস্থিতি একবার দেখায়, ঘর বাড়ির পরিস্থিতি।
তো ওই যে ওই জন্য মা আবার সব পেপার কাটিং কুটিং করে এখন বানাচ্ছে,
চলো চলো।
মামা মামা আমার লাগলো
বানাতে বসেছে রাতের বেলা।
এই যে এখানে দিয়ে এখানে মানে আজকে সমস্ত কিছু এরকমভাবেই সব ছিল, আর সব মেলানো।
আর এই দেখো বৃষ্টির জন্য সমস্ত জামা কাপড় ঘরের মধ্যে মেলা হয়েছে, কি আর করা যাবে। আজ দুদিন ধরে এই পরিস্থিতিই চলছে, সারা ঘর বাড়িময় জামা
আর মানে কি বলবো, হ্যাঁ।
মামা।
কাপড় আর জামা কাপড়, কিচ্ছু শোকায়নি।
আর এই যে ছোটটা এই করছে, হ্যাঁ,
আর এখানে হ্যাঁ বোন ছোটো বাবিনকে নিয়ে খেলা করছে, ও মায়ের সঙ্গে এসেছিলো।
হয়েছে, ঘুমিয়েও ঘুমাচ্ছে না।
ওর চোখে তো একটুও ঘুম নেই, কি করবে, ওই জন্য আমি ওকে বললাম তাহলে তুই ওকে পাহারা দে, আমরা এগুলো করি।
হুম। আর
আর এদিকে ওর বাবা মানে যেহেতু বৃষ্টিতে কিচ্ছু মানে শোকায়নি, তো কী করবে, ওই জন্য একটু আয়রন করে দিচ্ছে। অধিকাংশ জামাই এরকম পরিস্থিতি, সব এখন আয়রন চলছে।
বলিতে
মানে
গাহ গাইল না।
মাম্মা
ঝাঁটা নিয়ে ঝাঁটা নিয়ে বসেছে। এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা, আর ফাইনালি ছোটো বাবিন ঘুমালো। মানে অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিছুতেই ঘুমাচ্ছে না। তা চলো এখন বাইরে সবাই কি করছে দেখা যাক। এইদিকে দেখো এখানে বড়টা না ঘুমিয়ে কি করছে ওর বাবার সাথে। হ্যাঁ, দুজন মিলে গান শুরু করেছে। তোমাদের একসময় শোনাবো কি গান করে এরা দুটো মিলে রাত দুপুরবেলা। হুম, আর এদিকে মায়ের কাজ প্রায় কমপ্লিট। এটা পরের দিন সকালের ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে ছোটো বাবিনের বোতলগুলো ফুটিয়ে নিয়েছি, তারপরে সকাল সকাল স্নান করে আর পুজো সেরে নিয়েছি। আর এদিকে দেখো সমস্ত জামা প্যান্ট রোদে দিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড রোদ বেরিয়েছে, যা ছিল ঘরে সব মেলে দিয়েছি। আর এদিকে পুজোও কমপ্লিট করে ফেলেছি সকাল সকাল। আসলে এত সকাল সকাল করার কারণ হচ্ছে মা চলে গেছে বাড়িতে, এবার আমাকে তো সমস্ত কাজ গোছাতেই হবে, কারণ মা থাকলে অনেকটা হেল্প হয়, মা থাকলে অনেকটা কাজ এগিয়ে যায়। কিন্তু মা যে যখন চলে যায় তখন তো বাড়িতে তো কেউ থাকে না, ওই কারণের জন্য আমি একা একা কতটা সামলাবো, ওই জন্য সবাই বাড়ি থাকতে থাকতে সমস্ত কাজটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। তো এদিকে সব মোটামুটি আমার স্নান পুজো সব কমপ্লিট করে ছোটো বাবিনকে খাইয়ে দাইয়ে একটু শুইয়ে দিয়ে এখন খেলা করছে। আর এদিকে বড়োবাবুকে আমি স্কুলের জন্য রেডি করছিলাম, আর ওকে সকালবেলা খাইয়ে দিয়েছে, ওর বাবা যখন খাচ্ছিল তখনই ওকে খাইয়ে দিয়েছে। আর ছোটো বাবিন এই যে কেবল আবার ঘুম থেকে উঠলো, কেবল সকালবেলা একটু ঘুমাই, তো এই টাইমটাই ঘুম থেকে উঠে এরপরে স্নান করবে, খাওয়া দাওয়া করবে, তারপর একটু খেলা টেলা করবে। আর এখন দেখো নিচে এসে দেখো কি করছে দুটো মিলে। তো এরা এখন বেরিয়ে যাবে, তাই একটু এগিয়ে দিতে আসলাম।
ঠিক আছে, ভালো করে খেলা করো।
হ্যাঁ, সাবধানে থেকো।
সাবধানে থেকো মাম্মা, আসি।
আমি তো একা হয়ে গেছি।
ভাইয়া আছে না? বলো, ভাইয়া আছে তো?
ভাইয়া।
হ্যাঁ, ভয় নেই।
হুম, ঠিক আছে যাও।
হ্যাঁ।
ওরাও বেরিয়ে চলে গেল আর আমিও উপরে চলে আসলাম। এখন ঘড়িতে বাজে এগারোটা পাঁচ। এখন আমি ওকে স্নান করানোর জন্য রেডি করব। তো প্রথমে অয়েল ম্যাসাজ করব, একটু ওয়েট করে তারপর স্নান করাবো। আগেই জল রোদে দিয়ে এসেছিলাম, কারণ গরম জলে ওকে স্নান করাই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি প্রোডাক্ট আমি ইউজ করি। ছোটো বাবিনকে বডি ম্যাসাজ করি সিটাফিলের বেবি ম্যাসাজ অয়েলটা দিয়ে, আর হেয়ারের জন্য আমি জনসনের বেবি হেয়ার অয়েলটা দিই। আর স্নানের পর সিটাফিলের একটা বডি লোশন ওটা ইউজ করাই। আর এই যে যখন শ্যাম্পু করার ইচ্ছে হয় তখন ডার্মাডিওর এই শ্যাম্পুটা ইউজ করি, যদিও এটা ডক্টরের প্রেসক্রাইব করা, সবসময় তো শ্যাম্পু করানো হয় না, মাঝে মধ্যেই করানো হয়। আর এই যে বেবি পাউডারটা ইউজ করি, পাউডার তো আর আলাদা করে ইউজ করি না, শুধুমাত্র ওই যে টিপ পরাই একটা কাজলের, সেটা খাই একটুখানি পাউডার দিয়ে দিই। এই এই হলো ওর প্রোডাক্ট, এইগুলোই বেশিরভাগ সময় ইউজ করে থাকি আমি, এছাড়া এক্সট্রা কোনো কিছু ব্যবহার করি না বললেই চলে। তো চলো ছোটো বাবিনকে আগে স্নান করিয়ে দিই, ভীষণ ঘ্যান ঘ্যান শুরু করে দিয়েছে। চলো আগে স্নান করে তারপর তোমাদের সঙ্গে আর কথা বলছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে দাঁড়া। এই যে স্নান হয়ে গেছে, এখন ড্রেস পরছে। দাঁড়াও দেখো ফোনটা নেবে বলে দেখো কি করছে। এই দেখো আয় আয় চাঁদ মামা করবো, আয় আয় চাঁদ মামা, দেখো আয় আয় চাঁদ মামা করবো, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যায়। এই দেখে দেখে দেখি দেখি, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যায়। চুপ করে থাকে, যখনই আয় আয় চাঁদ মামা বলবো চুপ করে থাকে। আয় আয় চাঁদ মামা, হাসি না, টিপ দিয়ে যায়। আয় আয় চাঁদ মামা, ওইদিকে দেখো, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যায়। হ্যাঁ, এই যে টিপ পরিয়ে দিলাম, আমার বাবিনের যেন কি একটুও নজর না লাগে। ছোট্ট একটা টিপ পরিয়ে দিলাম আজকে, অন্যদিন বড় করে দিই, আজকে ছোট্ট করে দিই। এত তাড়াহুড়ো করে না ছেলেটা, ঠিক করে কিচ্ছু করতে পারি না আজকাল আমি। দেখো দেখো, ও ও ও, এই যে আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। হ্যাঁ খুব মজা। এখন স্নান হয়ে গেছে, এখন একটু খাওয়া খাওয়া হবে, তারপরে ঘুমু ঘুমু হবে, ঠিক আছে? এখন আর তোমাদের সঙ্গে কথা বলবো না, আবার পরে কথা বলবো।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করি, দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।